সমান্ত দশক দশ হাজার টাকা টিপেটে দক্ষিণদী জেলার পলাশ পারুলিয়া কিরণ মেম্বার সাহেবের পুকুরে কাপাসিয়া থেকে আগত অভিজ্ঞ শিকারী ব্যয়ের বুট বিশাল বড় আকৃতির মাছ ধরা পড়েছে সাড়ে সাত কেজি ওজনের বড় কাতল মাছ হিট করে দারুণভাবে খেলছেন আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন দেখা যাক শেষ পর্যন্ত এই বড় মাছটি আয়ত জানা সম্ভব হয় কিনা সেটাই দেখার বিষয় কাপাসিয়ার অভিজ্ঞ একজন শিকারী পেশায় একজন ডাক্তার ডাক্তার সাহেব বড় মাছ হিট করে অনেকক্ষণ ধরে খেলছেন দেখা যাক কিভাবে আনেন আপনারা এই অভিজ্ঞ শিকারী খেলাটি শেষ পর্যন্ত উপভোগ করতে থাকুন जाई गइयो लुगाले आ नाइ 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 ओइ त देरै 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 चाही छ नि का काट्नु ओइसिलो भर्बे अनि बाइसे एला कसर जान पालक्स गर्न पालक्स भन्नु त एकटा खेलिसि खावा खावा बल खावा गर्नु छ जवाफ गरि का एबे एकु बाहिर जान्छ एकु बाहिर बराबर

মাছটি মাচার ভিতরে ঢুকে গেছে মাছের ভিতরে ঢোকার কারণে পাশের খুঁটির সাথে সতুর পেঁয়াজ লেগেছে এখন হাত দিয়ে এই বড় মাছটি আয়ত্তে আনা হবে দেখুন কিভাবে এই বড় মাছটি হাত দিয়ে খেলে আয়ত্তে আনেন এই অভিজ্ঞ শিকারী ভাই আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন বাছে বাছে ফুচকি দিলে জামেলা আছে আমাৰ ধৰি দিব এই মাছটা এসেছে এই যে যা পুকুর মেম্বার সাথে পুকুর মেম্বার সাথে রেট করছে